Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের পরিবেশ বিদ্যার টোটাল 4টি টেক্সট বুকের রিভিউ দেব। এই 4টি বই যে যে প্রকাশনী রয়েছে, কোন বইগুলো পড়লে বেশি নম্বর পাওয়া যাবে, কোন বই থেকে বেশি সাজেস্টিভ কোশ্চেন হয়, কোন বইয়ের ভাষা সহজ এবং কোন বই কোন ক্যাটাগরির ছেলেমেয়েদের জন্য পড়লে সুবিধা হবে, সেই নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা বইয়ের মধ্যে কিছু না কিছু বৈশিষ্ট্য রয়েছে, সব বইয়ের মধ্যে সবকিছু পাবে না। তো সেক্ষেত্রে বলবো যেগুলো একটু কঠিন টাইপের সেগুলো কিন্তু আমি তোমাদের লিখিয়ে দেবো। তাছাড়া যেগুলো মোটামুটি বইয়ে আছে সেগুলো কিন্তু তোমরা টেক্সট বুক থেকেই পড়তে পারবে। আর এটা কোনো প্রমোশন নয়, যে বইটা সত্যিই ভালো, মার্কেটে সবথেকে ভালো লেগেছে আমার চোখে, তো সেই বইটা নিয়েই ভালো রিভিউ দেবো এবং তোমরা ভালো করে শুনবে এবং কাদের কোন বই পড়লে সুবিধা হবে সেটা নিয়েও আলোচনা করব। আর তোমরা কমেন্ট করে জানাবে যে কে কোন বই কিনছো। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আমি তোমাদের সাঁতরা পাবলিকেশনের পরিবেশবিদ্যা বা পরিবেশ শিক্ষা এই বইটি নিয়ে আলোচনা করব। তোমরা আগেও এই রাইটারের বই পড়েছিলে, রাইটার হচ্ছেন গিরি সাঁতরা। বইটির মূল্য হচ্ছে 220 টাকা। এখানে দেখো কি কি রয়েছে বইয়ের বৈশিষ্ট্য, যে 20 নম্বর প্রজেক্ট থাকে সেখানে প্রজেক্টের ব্যাপারে দিয়েছে। তাছাড়া চ্যাপ্টার 7, চ্যাপ্টার 8, 7-এ থাকবে 20 নম্বর, 8-এ থাকবে 20 নম্বর, টোটাল 40। তাহলে টোটাল দেখো 8খানা চ্যাপ্টার তোমাদের ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করে ফোর্থ সেমিস্টার পর্যন্ত মোট 8খানা চ্যাপ্টার রয়েছে বিএসএ। তার মধ্যে লাস্ট যে সেমিস্টার অর্থাৎ ফোর্থ সেমিস্টারে রয়েছে চ্যাপ্টার 7, চ্যাপ্টার 8, 20 20 40 করে। আর এখানে দেখো প্রজেক্ট রয়েছে, প্রজেক্টটা দিয়েছে rain water harvesting, waste management system, study of biodiversity in your locality, water বা এয়ার বা noise pollution in your locality. তো এগুলো তোমাদের দিয়েছে প্রজেক্টের মধ্যে। কোশ্চেন প্যাটার্ন এখানে দিয়ে দিয়েছে দেখো 20 20 40। তোমাদের সেকেন্ড সেমিস্টারে যেমন ছিল ঠিক সেরকমভাবেই 8টা, 4 দুগুণে 8, 6টা কোশ্চেনের মধ্যে 4টে করতে হবে 2 নম্বরে। আবার পরের চ্যাপ্টারে 6টার মধ্যে 4টে করতে হবে 2 নম্বরে। তাহলে এখানে 8 আর 16 হয়ে গেল, 16 হয়ে গেল। আর এদিকে হচ্ছে টোটাল 3টে কোশ্চেন দেবে, দুটো করতে হবে, 3টে কোশ্চেন দেবে, দুটো করতে হবে। দেখো এখানে 8, এখানে হচ্ছে 12, 8 12 20, এখানেও 8 12 20। তো এইভাবে তোমাদের কোশ্চেন প্যাটার্ন করা আছে। প্রত্যেকটা চ্যাপ্টার, ফার্স্ট চ্যাপ্টার যেটা রয়েছে দেখে নাও, পরিবেশ দূষণ এবং দূষণ নিয়ন্ত্রণ, খুবই ইজি চ্যাপ্টার। যখন তোমাদের এটা ডিসকাস করবো তখন তোমরা এটা বুঝতে পারবে কি কি রয়েছে এর মধ্যে। তাছাড়া এখানে পরের চ্যাপ্টারে দেখো পরিবেশ ব্যবস্থাপনার ধারণা। আশা করি ক্লাস 10-এ যারা ভূগোল ভালো করে পড়েছো তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। অনুশীলনী রয়েছে, মক টেস্ট রয়েছে, প্রচুর মক টেস্ট রয়েছে এখানে, প্রকল্প তো রয়েছে। আর এই বই দেখো একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে কি যে সুন্দরভাবে লেখা আছে, সুন্দর সহজ সরল ভাষায় লেখা আছে। লেখা তোমরা দেখেই বুঝতে পারছো যে কেমন করে লেখা আছে। আর একবার কিন্তু চোখ বোলালে কিন্তু হয়ে যাবে।
ঠিক আছে, ফুল ফর্ম বা যেগুলো বলতে পারো বিভিন্ন ছকের মাধ্যমে দেওয়া হয়েছে, বিভিন্ন ছবি। এরপর আমি এখানে অনুশীলনী দেখাবো। এখানে বিভিন্ন পরিভাষা দিয়েছে, পরিভাষা অর্থাৎ বলতে গেলে তোমরা যেগুলো হয়তো অনেক সময় বুঝতে পারো না সেগুলো এখানে দেওয়া হয়েছে। তাছাড়া পরের পেজে দেখো কি কি রয়েছে, এখানটা বিভিন্ন রকম কোশ্চেন রয়েছে দূষণ ও বায়ু দূষণ সম্পর্কে, প্রচুর কোশ্চেন রয়েছে। নেক্সট প্রচুর টোটাল ধরতে গেলে এখানে প্রায় 122টা মতো 2 নম্বরের প্রশ্ন রয়েছে। তাছাড়া এখানে অনুশীলনী প্রচুর প্রশ্ন রয়েছে, এখানে কি কি ইম্পর্টেন্ট সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। এরপর সেকেন্ড চ্যাপ্টার দেখো, সেকেন্ড চ্যাপ্টারের মধ্যেও অনেক কিছু দেওয়া আছে। যাই হোক, আশা করি এখানে সব ভাষাগুলো সোজা আছে। এবার দেখো মক টেস্ট রয়েছে, স্যাম্পেল 1 থেকে শুরু করে টোটাল 10টি পেপার রয়েছে এর মধ্যে। তোমাদের এক এক করে দেখাবো লাস্ট পর্যন্ত কোথায় রয়েছে। সরি, এখানে 8খানা রয়েছে, 8 পর্যন্ত লাস্ট। এরপরে পেজ থেকে প্রজেক্ট রয়েছে EVS এর, যে 4টি পয়েন্ট বললাম, টোটাল 5টি পয়েন্ট রয়েছে, 5টির মধ্যে যে কোনো একটা করতে হবে। তোমাদের স্কুলে যেটি সিলেকশন করবে সেটি তোমাদের করতে হবে। যাই হোক, প্রশ্ন সব এখানে কালেকশন করে দেওয়া আছে কি কি করতে হবে। বইটা কিন্তু অতি অবশ্যই খুবই ভালো। এবার দেখো ছায়া প্রকাশনীর EVS বইটা, ডাক্তার সুশান্ত কুমার সাহু রাইটার। এই বইয়ের দাম হচ্ছে 220 টাকা। EVS বইয়ে তোমাদের বইয়ের মূল্য ধার্য করেছে 220 টাকা, সব বইয়ের 220 টাকা, শুধুমাত্র ওই ভূগোল বইয়ের 330 করেছে। যাই হোক, তো এখানেও চ্যাপ্টার 7 চ্যাপ্টার 8 দেখো কি কি দিয়েছে। তো কোশ্চেন প্যাটার্নও এখানেও হয়তো দিয়েছিল, দেখছি। হ্যাঁ, কোশ্চেন প্যাটার্ন এখানে দিয়েছে আগের মতোই, 7টা পাবলিকেশন যেমন দিয়েছে সেরকমভাবেই। প্রজেক্টেও রয়েছে এখানে কি কি নোবরা প্রকল্প রয়েছে, বৃষ্টি জল সংরক্ষণ, যদিও ডিটেলসে দেয়নি সবকটাই, শুধুমাত্র একটা দিয়েছে, কিন্তু 7টা পাবলিকেশনে পুরো ডিটেলসে সবকটাই দিয়েছে। যাই হোক, তো এখানে দূষণ সম্বন্ধে বলা আছে, আর মডেল কোশ্চেন পেপার টোটাল 2খানা দিয়েছে। ছায়া প্রকাশনের সঙ্গে এই বইটা ফ্রিতে দিয়েছে, ফ্রি উইথ ছায়া টেক্সট, পিছনে লেখা আছে দেখো, বাঞ্চ অফ সাকসেস, শুধুই নয় টেক্সট বুক, সঙ্গে থাকুক ভ্যালু অ্যাডেড ফ্রি বুক। তো এখানে চ্যাপ্টার 7 থেকে 2 নম্বরের 6 নম্বরে যেগুলো আছে প্রচুর মডেল এখানে রয়েছে। তো যাই হোক, এই বইটা কিনলে হয়তো উত্তর এখানে লেখা নেই, কিন্তু এখানে উত্তর সংকেত লিখে দেওয়া আছে, যেগুলো বড় প্রশ্ন সেগুলো, কিন্তু 2 নম্বরে যেগুলো রয়েছে 2 নম্বরে এগুলো কিন্তু কোনো উত্তর এখানে লিখে দেওয়া নেই বা কোনো সংকেত দেওয়া নেই, শুধুমাত্র 6 নম্বরে যেগুলো রয়েছে বা 4 নম্বরের সেগুলোই উত্তর দেওয়া আছে। তবুও আচ্ছা সরি, প্রসঙ্গে বলে রাখি, ছায়া প্রকাশনী টেক্সট বুকের সঙ্গে এখানে একটা ফ্রিতে বই দেওয়া হয়েছে, এখানে লেখাই আছে, দেখে নাও, বাঞ্চ অফ সাকসেস, শুধুই নয় টেক্সট বুক, সঙ্গে থাকুক ভ্যালু অ্যাডিড ফ্রি বুক। যাই হোক, তো এই বইটা দেখো কি কি রয়েছে, দেখা যাক। চ্যাপ্টার 7 থেকে এখানে বিভিন্ন মক টেস্ট নিয়েছে, সেট 1 সেট 2 করে দেওয়া আছে, আর চ্যাপ্টার 8ও এখানে দেওয়া আছে, মানে মডেল কোশ্চেনে যেমন হয়ে থাকে 1 2 করে। তো এখানে উত্তর সংকেতও দেওয়া আছে, দেখে নাও। যেমন বায়ু দূষক হিসেবে FC ও HF এর উৎস লেখো, তো এখানে দেওয়া আছে ক্লোরোফ্লুরোকার্বন ও হাইড্রোজেন ফ্লোরাইডের টপিকটি দ্রষ্টব্য বা দেখবে। সব উত্তর পরের পেজে লেখা আছে, সেট 1 সেট 2 যা যা রয়েছে। যাই হোক, মোটের ওপর বইটা এক্ষেত্রে ভালো বলবো, যারা মোটামুটি কম পড়াশোনা করো বা একটু কম খাটাখাটি করো তাদের জন্য বইটা কিন্তু অতি অবশ্যই ভালো। আচ্ছা, এবার দেখো ভাষা কয়টা দেখে নাও, তোমরা নিজেরাই বুঝতে পারবে যার পক্ষে যেটা সম্ভব, কার পক্ষে কোন ভাষা সুবিধা হচ্ছে। সাতটা পাবলিকেশনও ভাষা সোজা, ছায়া প্রকাশনীর ভাষাও সোজা, এবং দুটো টেক্সট বুকেরই কিন্তু বেশ ভালো করে লেখা আছে সব নোটস টাইপের, তোমরা যদি এখানে পড়তে পারো। যদিও একটা টেক্সট বুকে সব কিছু থাকে না, সবসময় মাথায় রাখবে। যাই হোক, মোটামুটি ভালো। আর এদিকে লাস্টে রয়েছে তোমাদের স্যাম্পল পেপার প্রজেক্ট রয়েছে, যদিও একটারই এখানে প্রজেক্ট দেওয়া হয়েছে যে বৃষ্টির জল সংরক্ষণ। আর এখানে মডেল কোশ্চেন পেপার দিয়েছে, দেখে নাও 1 আর 2। এবারে আলোচনা করব পারুল প্রকাশনীর পরিবেশবিদ্যা নিয়ে। এই বইটির দাম 220 টাকা মূল্য। আর এখানে চ্যাপ্টারগুলো আগের মতো ভাগ করে দেওয়া আছে, চ্যাপ্টার 7, চ্যাপ্টার 8, এবং এখানে স্পষ্ট করেই কোশ্চেন প্যাটার্নও দেওয়া আছে আগের মতোই। চ্যাপ্টারগুলো আলাদা করে লেখা আছে, প্রত্যেক টপিক আলাদা করে দেওয়া আছে। বইয়ের একটা বৈশিষ্ট্য দেখে নাও এখানে। আর এখানে সংসদ নমুনা প্রশ্নও দেওয়া আছে, অনুশীলনী দেওয়া আছে। তার সঙ্গে দেখো কি কি ভাষা মোটামুটি ঠিকঠাক, কিন্তু একটু কয়েকটা ক্ষেত্রে এক্সট্রা কিছু লেখা আছে অনেকটাই। আশা করি একটু যদি সোজা ভাষা লেখা হতো ভালো হতো। আর এখানে দেখো সেট 1 সেট 2 যেগুলো বলেছিলাম তোমাদের যে বিভিন্ন নমুনা প্রশ্ন, সেই নমুনা প্রশ্ন কিন্তু এখানে দেওয়া হয়েছে। এই নমুনা প্রশ্নগুলো তোমাদের খুব কাজে লাগবে। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব শীঘ্রই তোমাদের আমি ইতিহাস এবং বাংলা ক্লাস শুরু করে দেবো। আর কয়েকটা দিন পরে EVS এবং HDRM অর্থাৎ মোট 4টি সাবজেক্টের আমি ফুল ডিসকাশন শুরু করে দেবো।
যদি কোনো অসুবিধা থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর খুব তাড়াতাড়ি করে বড় যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের, সেই বড় প্রশ্নগুলো নিয়েও আলোচনা শুরু করব। দেখো, প্রত্যেকটি সাবজেক্টের প্রত্যেকটা মার্কস ডিভিশন আলাদা, সেক্ষেত্রে মনে রাখতে হবে তোমাদের যে কোন সাবজেক্টে কোন জায়গায় কতটা লিখতে হবে সেটা তোমাদের জানা উচিত। এবং কয়েকটা নোটস দেবো স্যাম্পল হিসেবে, তো তোমরা সেগুলো ভালো করে ফলো করবে, আশা করি তোমাদের অনেকটাই উপকার লাগবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করো।